হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এখন তো প্রচণ্ড গরম, এই গরমে একঘেয়ে রান্না করতে সবারই ভালো লাগে না। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ওয়ান পট রাইসের রেসিপি শেয়ার করব। এর জন্য আমরা রেগুলার যে চাল ইউজ করি সেই চালগুলো পরিমাণ মতো নিয়ে নেব আর জল দিয়ে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো চালগুলো। আর এর জন্য পনিরগুলো আমি নিয়ে নেব 150 গ্রামের মতন। পনিরটা কিউব করে কেটে নেব। কাটা হয়ে গেলে পনিরগুলো এক জায়গায় রেখে দেবো। আর এই রেসিপিটা করার জন্য আলুও ডুমো করে কেটে নেব। প্রথমে কড়াইতে অল্প কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেবো। আর তার সাথে যে কেটে রাখা আলুগুলো ছিল সে আলুগুলো দিয়ে দেবো, একেবারে যাতে আলু আর পনিরটা ভাজা হয়ে যায়। তার মধ্যে সামান্য একটুখানি হলুদ দেবো কালারটা ভালো আসার জন্য। পনিরটা যখন হালকা ভাজা হয়ে আসবে বা লাল হয়ে আসবে তখন আলুগুলো ভাজতে দেবো আর পনিরগুলো তুলে এক জায়গায় রেখে দেবো। পনিরগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলু আর পেঁয়াজটা হতে দেবো। পেঁয়াজটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। তারপর হালকা নাড়াচাড়া করে নেবো। মশলাতে যখন একটা হালকা মিষ্টি গন্ধ বেরাবে তখন এর মধ্যে এক চামচের মতন আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো আর এক চামচের মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করব। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে অ্যাড করবেন, যে যতটা ঝাল খাবেন সেই অনুপাতে, কেননা আগে অল্প কিছুটা লঙ্কা দিয়েছিলাম। আর তার সাথে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সামান্য একটুখানি চিনি দেবো টেস্টটা ব্যালেন্সের জন্য। সব মশলাগুলোকে অল্প কিছুক্ষণ কষিয়ে নেবো আর কেটে রাখা দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে নেবো আর এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দেবো। টমেটো এখন সেদ্ধ হয়ে যাবে তখন ভিজিয়ে রাখা যে চালটা ছিল সেই চালটা অ্যাড করে দেবো। আমি এখানে কিন্তু রেগুলার যে চাল ইউজ করি সেই চালটাই আমি এখানে ব্যবহার করেছিলাম। চালটা দেওয়ার পর সেই বাটির অনুপাতে আমি হাফ বাটির মতন চাল নিয়েছিলাম, সেই বাটির অনুপাতে এক বাটির মতন জল অ্যাড করে দিয়েছিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। নুনটা দেওয়ার পর সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে নুনটা সব জায়গায় ঠিকঠাক হয়। এরপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিটের জন্য চালটা ফুটতে দিয়েছি। 10 মিনিট বাদে যখন চালটা ফুটে যাবে তখন এই স্টেজে ভেজে রাখা যে পনিরগুলো ছিল আর সেই পনিরগুলো দিয়ে দেবো, আর কেটে রাখা 4-5টা কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। এরপর নাড়াচাড়া করে দেওয়ার পর অল্প কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করে দেবো ফ্লেভারটা ভালো আসার জন্য। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে চালটা 15 থেকে 20 মিনিটের জন্য হতে দেবো।
যেহেতু রেগুলার চাল ইউজ করছি তাই এই চালটা একটু ফুটতে সময় লাগে, আর বাসমতি চাল ইউজ করলে অনেকটা কম সময় হয়ে যায়। এরপর এর মধ্যে 1 চামচের মতন ঘি অ্যাড করে দেবো। ঘিটা দেওয়ার পর তার সঙ্গে হাফ চামচের মতন বিরিয়ানি মশলা দেবো। ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে ওয়ান পট রাইসের রেসিপি তৈরি করে দেখো, আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকার জন্য।